সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমার দিন শুরু হলো রোজকারের মতো। আমাদের গৃহবধূই বলো বা মা হিসাবেই বলো, একটা দিনও আমরা কিন্তু চাইলেও ছুটি নিতে পারি না। আর ঘুম থেকে উঠে যাদেরকে দেখে আমার মন একদম ভালো হয়ে যায় তারা হলো এই নিষ্পাপ ফুলগুলো। সত্যি কথায় আমাকে এত আনন্দ দেয়, আমাকে বোধহয় এমন আনন্দ আমার কাছের মানুষরাও দেয়নি। আমি যখন সকালে উঠে দেখি আজকে একটা কুড়ি ফুটেছে, আবারও একটা ফুল গাছে বেড়েছে, তখন যেন মনটা ভীষণ আনন্দ লাগে। আর যেন গাঁদা ফুলের গন্ধ যেন কতদিন পাইনি, আর আমার বেলকানিতে বেরোলেই একদম সুন্দর গাঁদা ফুলের গন্ধে মো মো করছে চারিদিক। আর এটা তো দেশি গাঁদা বলতে এটা কসমস। আজকে দেখি প্রায় পাঁচজন একসাথে হাজির হয়েছে। সাথে পিটুনিয়াটাও একটুখানি রোদ্দুর উঠলেই ফুটে উঠবে। কালারটা কিন্তু বেশ পছন্দের। এরপর গাছটাকে একটা টবে কিন্তু ট্রান্সফার করতেই হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। আমরা গৃহবধূরা বলি যে আমরা একটা দিনও ছুটি পাই না, কিন্তু দেখবে যেদিনে আমাদের ছুটি মানে আমাদের রান্না থাকে না বা সেরকম একটা কোনো কাজ থাকে না, তো সেই দিনগুলোও কিন্তু আমাদের কাটতেই কাটে না। বিশেষ করে আমরা যারা এই ডেলি ভ্লগের সাথে যুক্ত রয়েছি, আমাদের যেন কাজগুলোই আমাদেরকে অনেক বেশি আনন্দ দেয়। শুধু ব্লগ কেন বলবো, যারা গৃহবধূ মানে বাইরে কোনো কর্মব্যস্ততার জীবন যাদের নেই, যাদের সবটুকু আনন্দ জুড়ে বলতে পারো সংসার, স্বামী, সন্তান, রান্নাঘরে যেমন দিন শুরু হয় সেরকম দিনের শেষটাও কিন্তু এখানেই আমাদের হয়।
তো সেই রকমই একটা ব্যস্ততম সকাল আমার আজকের শুরু হলো। এদিকে ভাত বসিয়ে দিলাম আর এখানে বসাচ্ছি চা। একটু চা না খেলে যেন সকালে আমি কোনোভাবেই এনার্জি পাই না, তো এটা তো আমার লাগবেই লাগবে। কালকে রাত্রে আমি কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, বলতে ব্রকলিটা আমি এভাবে কেটে রেখেছিলাম। আর যেন সবজি যদি কাটা থাকে তাহলে কিন্তু সকালের রান্না অনেকটাই ইজি হয়ে যায়। আর শীতকালে না ফ্রিজেও তুলে রাখতে হয় না, এরকম বাইরে রাখলেই কিন্তু যে কোনো সবজিই ভালো থাকে। তো ব্রকলিটা কেটে রেখেছিলাম, সেটা এখন নর্মাল জলেই আমি ভিজিয়ে দিলাম আর এদিকে ভাতে চালও দিয়ে দিলাম। এখন এক গ্লাস জল খাবো, এরকম নর্মাল ঠান্ডা জলই খাচ্ছি, তবে কখনো যদি এটা ওটা ভেজানো থাকে বলতে তো সেগুলো আর কি তখন খাওয়া হয়। এদিকে চাটাও আমার হয়েই এসেছে, ওরা তো দুজনে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম যে আর একটুখানি ঘুমিয়ে নিক, কারণ সৃজন কালকে প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত পড়েছিল আর কি রাত্রে, তো তার জন্য সকাল করে আর উঠালাম না, এখন একটু ঘুমাক আর ততক্ষণে আমিও বেশ কিছু কাজ এগিয়ে ফেলি। আর এই যে সকালে চা খেতে খেতে আমার চিন্তা হয় আজকের টিফিনে কি দেব, তো প্রায় চেষ্টা করি নতুন নতুন কিছু বানিয়ে দেওয়ার। আজকেও মাথাতে সেরকমই একটা রেসিপি আসলো, তো চলো তোমাদের সাথেও শেয়ার করব। তার আগে একটুখানি পোস্তকে আমি শুকনো খোলায় গরম করে নিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়ে আলু দুটো কেটে রেখেছিলাম, সেই আলুটা এখন দিয়ে দিলাম। এখন আলুটাকে নুন দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জাস্ট হালকা ভাজবো, খুব একটা বেশি ভাজবো না, তো হালকা হাতে আর কি একটু নুন দিয়ে ভেজে নিলাম। আর ওইদিকে ব্রকলিটাও কাটা রয়েছে। আজকে ব্রকলির একটা বেশ ভালো রেসিপি আমি বানাবো। আসলে যেন আমার ব্রকলি নর্মালি সবজি বানিয়ে খেতে একদমই ভালো লাগে না, এক ভালো লাগে রোস্ট করে খেতে, তবে রোস্ট যেটা সেটা আর কি রুটি দিয়ে ভালো লাগে, অথবা একটুখানি সন্ধ্যের দিকে খাওয়া হলো সেটা ঠিক আছে, কিন্তু ভাতের সাথে যেন একদমই যাবে না। তো ভাবলাম যে চলো আর পোস্ত দিয়ে একটুখানি ব্রকলি করা যাক আজকে। আর এইদিকে টিফিনের প্রিপারেশন নিচ্ছি। তো নর্মাল আটা আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে, তারপরে একটুখানি নুন আর একটু সামান্য গুড় দিয়ে দিয়েছি। এখন জল দিয়ে এই আটাটাকে আমি গুলে মোটামুটি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। আর যতক্ষণে আর কি আটাটা রেডি হবে ততক্ষণ এইদিকেও আমার অনেক কিছু কাজ এগিয়ে যাবে। অ্যাকচুয়ালি ঢেকে রাখলে ব্যাটারটা বেশ ভালো স্মুথ হয়, এই আর কি। এইদিকে ব্রকলিটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এর ওপর একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে পোস্ত করলে মনে হবে যেন তরকারি করেছি, খেতে কিন্তু একদমই পোস্তর মতো লাগবে। কিছুটা লাগবে বাদামের ফ্লেভার, যেহেতু পোস্তটাকে আর কি আমি ভেজে নিয়েছিলাম। তো পোস্তটাই আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো চিনি একটুখানি দিলাম আর একটু সর্ষের তেল দিলাম ওপর থেকে। ব্যাস নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। ব্রকলি পোস্ত এত ভালো হয়েছিল খেতে না কি বলবো, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেও আর তারপর আমাকে কমেন্টে জানাও।
আমার মোটামুটি নতুন নতুন রান্না ট্রাই করতে বেশ ভালো লাগে, সাথে যদি সবার মুখে প্রশংসা পাই তো সেটা তো আবারও নেক্সট বার বানানোর ইচ্ছে থেকেই যায়। তো ওইদিকে আটাটা তো আমি ঢেকে রেখেছি, এখন আমি একটা সম্বর বানিয়ে নেব। দিলাম সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা সর্ষে আর একটুখানি বিউলির ডাল আর অল্প একটু ভাঙা বুট আর কি, আর একটু কারি পাতা। তো সব কিছুকে একদম ভালো করে ভেজে নিয়ে তারপর আর কি এর মধ্যে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা হালকা একটু ভাজা হতেই এখন এই আটাটার সাথে আমি এটাকে মিশিয়ে ফেলবো। তো আমি এটার নাম দিলাম সাউথ ইন্ডিয়ান পরাঠা। তোমরা বলবে যে এটার কি নাম হতে পারে। কোনো এক সময় কোনো এক ভিডিওতে হয়তো এইভাবে আমি দেখেছিলাম যে গোলা রুটি বানাচ্ছে, তবে তার মধ্যে আরও অনেক ইনগ্রেডিয়েন্টস ছিল। নর্মাল আটা দিয়েও সেটা ছিল না, সেটা তো ছিল ময়দা, তার সাথে আরও অনেক কিছুই ছিল। তারপর এই যে এরকম একটা ব্যাটার তৈরি হলো। আর হ্যাঁ, শেষে একটুখানি ধনে পাতা আমি এর মধ্যে দিয়েছিলাম। এখন আমি তাওয়ার মধ্যে ঘি গরম করে নিয়েছি আর তারপর ঘিয়ের মধ্যে এগুলোকে জাস্ট গোলা রুটির মতো ভেজে নেব। যে কোনো তাওয়াতে খুব ভালো উঠবে, তাওয়াটাকে শুধু ভালো করে একটুখানি গরম করে নিতে হবে। তবে আমার যে তাওয়াটা রয়েছে এত ভালো, তুমি যদি চালটাকেও গুলে দাও তাও সেটা উঠে যাবে। মানে চাল গুঁড়ো নর্মালি কিন্তু চাল গুঁড়ো নিজে নিজে এইভাবে উঠতে চায় না, কিন্তু সেটাকেও যদি দেওয়া হয় সেটাও কিন্তু সুন্দরভাবেই উঠে আসে। তো এটা বলতে পারো একটা তাওয়াটার তো বেনিফিট রয়েছে। এইভাবে এপিট ওপিট বেশ ভালো মতো করে ভেজে নিয়ে আমি একেবারে টিফিনের মধ্যে রেডি করে দেব। আর ওইদিকে সৃজনও উঠে গেছে, ওর বাবার সাথে আর কি একটুখানি খেলা প্র্যাকটিস করছে। মানে ওর আর কি স্কুলে স্পোর্টস রয়েছে, তো সেই স্পোর্টসে নাম দিয়েছে বলে একটুখানি বাবার সাথে প্র্যাকটিস চলছে এই আর কি। তো এইভাবে এখন আমি দুটো বানাবো, তারপর আর কি ওর বাবার জন্য আবার না হয় বানিয়ে দেব। তো আমি বুঝতে পারছি না সৃজন এটা কেমন খাবে, ও স্কুল থেকে এলে তোমাদেরকে আরও ভালো করে রিভিউটা দিতে পারবো। কয়েকদিন ধরেই আর কি সকাল দিকে মাছ রান্না হচ্ছে না, মানে মাছটা না একদম খেতেই ভালো লাগছে না কেমন যেন। তো শীতটা কাটতে আবারও মাছ আসবে ঘরে প্রতিদিনই বলতে পারো। তো শীতকালটা একটু ফাঁকিবাজিভাবেই চালিয়ে দিলাম, এটা ওটা কম রান্না করে, কারণ শীতকালে খুব একটা বেশি রান্না যেন ভালো লাগে না। তো দেখো এইদিকে একদম সফট হয়েছে পরোটাটা, আর তার সাথে একটুখানি টমেটো কেচাপ আমি দিয়ে দিলাম। এটা সৃজনের বিগ টিফিনে যাবে, স্মল টিফিনে এখন আঙ্গুরটাকেই পছন্দ করছে, তো যে কোনো একটা ফ্রুট বাচ্চার খাবারে রাখা অবশ্যই দরকার, তাতে যেটা বাচ্চা পছন্দ করবে সেটাই। তো সৃজন যেহেতু আঙ্গুরটা পছন্দ করছে তাই সেটাই রেখেছি।
ছেলে বেরিয়ে যাওয়ার পর ওর বাবার জন্য বানিয়ে দিয়েছিলাম, আর এই যে ওর বাবার টিফিনটাও রেডি করে দিয়েছি। তবে যেহেতু আমি ওটার মধ্যে আর কি লঙ্কা দিইনি, তো তার জন্য এইভাবে কিন্তু আলাদা করে আমি লঙ্কাটা দিয়ে দিয়েছি। তো এই যে এই কাজটা হওয়া মানে অনেক বড় একটা কাজ হয়ে যাওয়া। আর ওর বাবারও স্মল টিফিন বলতে একবার তো খায় ফ্রুট, তো ওকেও আর কি আঙ্গুর দিয়েছি আর তার সাথে একটা আপেল দিয়েছি। এখন ওরা বেরোনোর পর আমার নিশ্চিন্ত, আমি এখন এইদিকে চা আর বিস্কিট খাবো, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তাহলে আজকে তো আর খেয়ে পুজো করা যাবে না, তাই না খেয়েই রয়েছি। তো না খেয়েই আর কি পুজোটা করব বলতে একটুখানি চা বিস্কিট ওই জন্যই খেয়ে নিলাম। এখন মোটামুটি ওই দিকের আমার সমস্ত কাজকর্মই গোছানো হয়ে গেছে, জাস্ট ঘরটা মোছাই বাকি ছিল। তো ঘরটা মুছে নিয়ে এখন আর কি একদম রেডি হয়ে তারপর আর কি স্নান করে পুজোটা সেরে ফেলবো। তারপর একেবারে আমি ভেবেছি আজকে ভাতই খাবো। আর কি জানো তো, এখন যে দিদি আর কি বাসন ধুতে আসছে, তো তার জন্য আমার কাজ অনেকটাই বলতে পারো হালকা হয়ে গেছে। মানে ভারী বাসনগুলো ধুতে তো যথেষ্ট সময় লাগে, তার জন্যই। ওইদিকে টুকটাক কয়েকটা কাপড় জামা রয়েছে যেগুলোকে আর কি ভাঁজ করে ফেলবো, তারপর পরে আর কি সময় করে না হয় তুলে রাখবো। তো স্নান সেরে নেওয়ার পর এদিকে আর কি পুজোয় চলে এসেছি। আগে আমি প্রদীপটায় জ্বালি প্রতিবারই, আমার শাশুড়ি মাও বলেছেন, আমার মাসি মা সবাই আর কি এটা বলে যে আগে প্রদীপ ধূপ দিতে হয়, তারপর ভগবানের প্রসাদ বা পুজো এগুলো কিন্তু করতে হয়। তো প্রথমে আমি ঠাকুরের কাছে যে বাসনগুলো থাকে সেগুলো ধুয়ে নিয়েছি। অনেকক্ষণ ধরেই আর কি কাজ শুরু হয়ে গেছে, কিন্তু সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করা যায় না। তো এক একবার আর কি আমি বেশিরভাগ দিনই তোমাদের সাথে পুজোটা শেয়ার করি না, তার কারণ হচ্ছে আমার মনে হয় যে পুজোর টাইমে যদি আমি ভিডিও বানাই তাহলে যেন আমার মানে ভগবানকে কিছুটা হলেও কম আর কি ডাকা হয়, এটাই আমার মনে হয়। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকখানি হাতে সময় রয়েছে, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে প্রদীপ আর ধূপ দেওয়া হয়, এই প্লেটেও কিন্তু ফুল প্রদান করতে হয়, তাতে এই ফুল কিন্তু সমস্ত ভগবানের চরণে যায়। এরপর আমি ফুল দিয়ে দিয়েছি সব ঠাকুরকেই, আর সারা বাড়ি এখন কর্পূর ছড়িয়ে দেব। নর্মালি বৃহস্পতিবারে আমি লক্ষ্মীর পাঁচালি পড়ি, কিন্তু ইদানিং কি করছি জানো তো, ইদানিং আমি হনুমান চল্লিশাটাই পড়ছি আর সন্ধ্যের দিক করে পাঁচালি পড়ছি। কারণ স্নান করে প্রতিদিনই হনুমান চল্লিশা পড়ার যে গুণ, সেটা কিন্তু নিজের মধ্যে তুমি ফিল করতে পারবে, যেটা আমিও পারছি ফিল করতে। এক একবার প্রচণ্ড নেগেটিভ হয়ে যায় নিজের মনের দিক থেকে। তো সত্যি কথা বলতে এই হনুমান চল্লিশা পড়লে আমার শরীরের মধ্যে যে একটা এনার্জি কাজ করে, সেটা মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। আমার ছেলে এই মহাদেবের ছবিটা এঁকেছে, আমি যেন মহাদেবের মধ্যেই কোনো একটা মানে বিশাল কিছু দেখতে পাই। সত্যি কথাই এই ঘরটায় ঢুকলে যেন মনে হয় মহাদেব আমার ডাকে সাড়া দিচ্ছে। তো ওইদিকে মেশিনে কাচা হয়েছিল, আমি তাই কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি। আর ওইদিকে না সৃজনও চলে এসেছে এখন। মানে আমি জাস্ট পুজো করার পর এডিট করছিলাম, তারপরে এটা ওটা করতে অনেক দেরি। এখন তো বিকেল বেলা প্রায় সাড়ে চারটে মতো বাজে। ওদিকে ওকে খাবার দিয়ে আমি ছাদে এসেছি কাপড়গুলো মেলতে, কারণ আমি যদি এখন না মেলি ওই মানুষটি রাত্রেবেলায় এসেই আবার ছাদে আসবে। তো তাই ভাবলাম যে না, কাজটা আমি করেই দিয়ে যাই, তাহলে ওর একটু হলেও খাটালিটা কম হবে, এই আর কি। আর ছাদে এই বিকেল দিকে এলেই আমার ভীষণ ভালো লাগে, মনটা খুব খুশি হয়ে যায় জানো তো। এত পাখি যারা নিজেদের বাসায় ফেরে, আর তারই সাথে মানে একটা ওয়েদারটাও ভীষণ ভালো লাগে। এখন তো গরম নেই, ঠান্ডা, তবে ওপেন ছাদ হলে সত্যি ভীষণ ভালো লাগতো। এসে দেখলাম জবা গাছে একটা জবা ফুলও ফুটেছে, তো খুবই ভালো লাগলো। নিজের হাতে লাগানো গাছ যদি ফুল দেয় তাহলে তো তার থেকে আনন্দ আর কিছুই নেই। তো বিকেলে আমাদের বাইরেটা ছাদের থেকে কেমন লাগে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে দেখো পাখিরা নিজেদের জায়গায়, নিজেদের মায়ের কাছে, কেউ নিজেদের সন্তানের কাছে, সবাই নিজের ঘরে ফিরছে। তো চলো।
তো এই যে এখন সৃজন আসলো, নতুন চশমা, টাকা টাকা ওর ও আমার হয়েছিল ফ্রেমটা ভেঙেছিল, আমার ফ্রেমটা ভেঙেছিল।
নতুন চশমা, চশমা চশমা
তারপরে সৃজন বলছিল যে আমারও একটা ফ্রেম করাতে হবে। আজকে সৃজনের স্কুলে এই কাণ্ড চশমার, এই যে আমার পুরো এই জায়গাটা ফেটেছিল, ওর পুরো এই জায়গাটা ফেটে গেছে। তো মা ছেলে দুজনের নতুন চশমা। আমার চশমাটাও তোমাদেরকে দেখানো হয়নি, তাই ভাবলাম যে একবার দেখাই। আর হচ্ছে সৃজনেরও চশমা, ওরটা একই মানে মোটামুটি ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ, কিন্তু এই যে পার্পেল পার্পেল আছে হালকা, ভালোই হয়েছে।
একই লাগছে, সাইডটা আলাদা।
তো মা ছেলে দুজনেরই নতুন চশমা। আর আজকে রান্নাবান্না সন্ধ্যাবেলায় করিনি বলতে আমি একটু বসেছিলাম, কারণ সকাল থেকে অনেক তাড়াহুড়োর মধ্যে অনেক কিছু করা হয়েছে, তো ওই জন্যই। তো এখন আর কি ধোসা নিয়ে এসেছে, সেই ধোসাটাই খাবো আজকে রাত্রের ডিনার। তারপরে টুকটাক যদি কিছু কাজকর্ম করতে ইচ্ছে করে তো করবো, নয়তো কাল করবো, এই আর কি। কোনো চাপ নেই কি আজকেই করতে হবে এরকম, তবে কালকে করতে হবে, কারণ আমরা আবার বাড়ি যাব রবিবার দিনে, মানে আমাদের গ্রামের বাড়ি। তো চলো এখন তারপরে খাওয়া দাওয়ার পরে সৃজন একটু পড়াশোনা করবে, আজকে তো পড়াশোনা হয়নি। আর ওই যে ব্যাগটা বাঁধা রয়েছে দেখতে পাচ্ছ, ওই ব্যাগে না সেলাইয়ের অনেক কিছু রয়েছে ওই ব্যাগটাতে। কোন দিকে দেখাচ্ছি? এইটাতে, এইটাতে, হ্যাঁ এইটাতে, এইটাতে আমি ওইদিকে ওইদিকে দেখাচ্ছি, এইটাতে, এইটাতে অনেক কিছু রয়েছে সেলাই করতে, নিচে দিতে হবে।
এইটাই বাবনের ব্যাগটা।
আমার নিচেই দিদি সেলাই করে, কিন্তু কি বলো তো আমার ওই যেতে আর কি একটু আলিস্য লাগে, মানে যখন যাই নিচে, হুম আমার সবই আলিস্য বল।
হুম, সবাই আলিস তো।
আর তাই তোকে ভালো ভালো টিফিন বানিয়ে দিচ্ছি, খাবার বানিয়ে দিচ্ছি, দাঁড়া কাল থেকে মুড়ি টিফিন দেবো তোকে আমি।
এই না, সরি
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সরি পয়েন্ট।
সরিং পড়িং
আর
কি বল,
ওই চশমার দোকানের পাশেই বলের দোকান ছিল।
তাই বলো নিয়ে নিয়েছে, আর সারাক্ষণ এবার আমার মাথাটা পাগল করে ছেড়ে দেবে।
হুম।
তো চলো টাটা।
আজকে রাত্রে আর রান্না বান্না করলাম না বলতে সকাল থেকে অনেকটাই খাটালি হয়েছে। আর আমরা এই জায়গার ধোসাটা খেতে খুব পছন্দ করি, এটা বাঁকুড়ার কলেজ মোড়। আমি সবসময় বাঁকুড়া যেখানে যাই খাই না কেন জায়গাটা উল্লেখ করে দিই, কারণ আমার বাঁকুড়া থেকে অনেক বন্ধু ভিডিও দেখে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানেই tata, bye bye, good night. দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে।